কৃষ্ণ, কেমন আছেন সবাই? Bengali Ghorkonna with krishna Shebaয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রূপা। সকালে রাধাকুণ্ড পরিক্রমা করে এখন প্রসাদ পেয়ে, গুরুজির আশ্রমে প্রসাদ পেয়ে এখন আমরা সবাই মিলে বের হয়ে যাচ্ছি বারসানা নন্দরাজার বাড়ি। আরও অনেক কিছুই দেখব, যা যা দেখব যতটুকু পারবো শেয়ার করব আপনাদের সাথে। তাহলে চলুন যাওয়া যাক। মনের মধ্যে অনেক আনন্দ, অনেক আশা, আর দেখার চোখ দিয়ে দেখব সেই ভগবানের জায়গা, সেটা দেখার আশা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। যাই দেখি তাই যেন আমার চোখে খুবই সুন্দর লাগে। এখন আমরা চলে এসেছি, এটা হলো জটিলা কুটিলার বাড়ি। তো এইখানে এসে মন্দিরটা দর্শন করে নিলাম। এই যে ভেতরটা এইরকম। যে কোনো মন্দিরই দর্শন করতে গেলে কিন্তু অনেকটা হেঁটে যেতে হয়, তো তখন আর ক্যামেরা করা যায় না, কারণ তাড়াতাড়ি করে হেঁটে দর্শন করতে হবে। তো দেখতে মনে হচ্ছে খুব কাছে, কিন্তু অতটাও কিন্তু কাছে নয়। এটা হলো এই যে পুরনো একটা গাছ, গাছটা চারিপাশে এইভাবে করে বাড়ি। এটা হলো জটিলা কুটিলার বাড়ি। এখানে জটিলা কুটিলা এই জায়গায় থাকতো। তো চারিপাশটা এরকম বেশ সুন্দর। এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি গোপেশ্বর মহাদেবের মন্দিরে। এখানে মহাদেবের দর্শন করে খুব সুন্দর মন্দির দর্শন করে নিলাম। আর এই চারপাশটা খুবই সুন্দর, এত সুন্দর মনে হচ্ছিল কিছুক্ষণ টাইম বসে থাকি, কিন্তু সময় নেই হাতে, অন্য মন্দিরেও যেতে হবে, দর্শন করতে হবে। গোপেশ্বর মহাদেবের দর্শন করে এখন আমরা চলে যাব নন্দরাজার বাড়ি। নন্দরাজার বাড়িতে চলে এসেছি। এই যে দেখুন চারিপাশটা খুব সুন্দর, এত সুন্দর যে কি বলবো, যে অপরূপ সুন্দর। এটা হলো ভগবানের বাড়ি ধরতে গেলে। এইখানেই ভগবান নানা রকম লীলা করছে, যে কি বলবো, চারিদিক তাকিয়ে দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি।
এখানে আমরা কিছুক্ষণ সময় থাকলাম, খুব ভালো লাগলো। এটা কিন্তু একটু পাহাড়ের উপরে, অনেকটা সিঁড়ি পার করে এখানে উঠতে হয়। সিঁড়ি উঠতে একটু কষ্টই হয়, কিন্তু কষ্টের পরে এত সুন্দর জায়গা দেখে মন একদম খুশি। নন্দরাজার বাড়ি থেকে এবার আমরা চলে এসেছি, এটা হলো প্রেম সরোবর। তো এইখানে এসে এই জায়গাটা এখন একদম সন্ধে সন্ধে তো ফাঁকা। তো যাই হোক, আমরা দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম প্রেম সরোবরে। এই জায়গাটাও খুব সুন্দর, মানে যেদিকেই যেইখানেই যাচ্ছি সেইখানেই এত ভালো লাগছে, কিন্তু সময়টা এত কম যে বেশিক্ষণ আমরা সেই জায়গাটা কাটাতে পারছি না। এই যে এই সময়টা যেরকম একদম সন্ধে হয়ে এসছে, তা আরও জায়গায় যেতে হবে, বার্সানা যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করেই যতটুকু পেরেছি ভিডিও করতে। বার্সানা যাওয়ার আগে আমরা এসে গেছি কীর্তি মন্দিরে। তো এই কীর্তি মন্দির রাধাকুণ্ডে খুব সুন্দর এই মন্দিরটা, অনেকটা জায়গা জুড়ে। আর রাত্রিবেলা তো এত সুন্দর আলো দিচ্ছে, দারুণ লাগছে দেখতে, আর মানে খুব সুন্দর। তো বৃন্দাবনে যেরকম প্রেম মন্দির, ঠিক এরকমই এই মন্দিরটাও। তো একই মন্দির, একটা রাধাকুণ্ডে আর ওটা হলো বৃন্দাবনে। খুব সুন্দর মন্দিরটা। এখানে কিছুক্ষণ থাকলাম, না ভালো লাগলো, চারিপাশটা একদম আলো তো, আর খুব সুন্দর করে সাজা। বৃন্দাবনের প্রেম মন্দির আর এই রাধাকুণ্ডের কীর্তি মন্দির কিন্তু একই মন্দির। এই কৃপালু মহারাজজিরই এই মন্দির দুটোই। তো খুব সুন্দর এই মন্দির দুটো। প্রেম মন্দিরের কথা তো আমি আগেই শুনেছিলাম, কিন্তু এটা মন্দিরের কথা জানতাম না। তো এখানে এসে জানতে পারলাম যে এই মন্দিরটাও এই একই মন্দির। ভেতরটা দেখুন খুব সুন্দর করে সাজানো, একদম চারিদিকটা অপরূপ সুন্দর করে সাজানো। ওই যে রাধারানীর ছবি, রাধারানীর মূর্তি খুব সুন্দর করে এখানে সাজানো আছে চারিপাশটা। কীর্তি মন্দির দর্শন করে এখন আমরা বেরিয়ে পড়লাম। এখন যাব বার্সানাতে। এই যে এখন চলে এসেছি বার্সানাতে। অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে এই যে রাধারানীর এই বাড়িতে আমরা এসে পৌঁছে গেছি। এই যে দেখুন প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যেও যেন এক অফুরন্ত আনন্দ মনের মধ্যে সবার। রাধারানীর বাড়িতে এসে যেতে ইচ্ছে করছে না, তাই সবাই মিলে এখানে একটু অনেকক্ষণ সময় অতিক্রম করলাম।
এই যে দেখুন রাধারানীর বাড়ি, খুব সুন্দর। আজকে অনেকটা রাত হয়ে গেছে। এই যে বারসানাই থেকে এখন আমরা ফেরত যাব গুরুজির আশ্রমে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। যারা নতুন দেখছেন আমার ভিডিওটা তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতন আসি। রাধে রাধে, হরি বল।